আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো তোমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি আজকের ভিডিওতে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের আজকের ভিডিওতে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের ইউনিট ওয়ান এবট মি থেকে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন এমসিকিউ এন্ড অ্যান্সার নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান হু ইন্ট্রোডিউস হার্সাল ফার্স্ট কে প্রথম নিজের পরিচয় দেন সঠিক উত্তর হবে বি সালমা আক্তার নাম্বার টু হোয়াট ক্লাস ইজ আলি ইন আলি কোন শ্রেণীতে পড়ে সঠিক উত্তর হবে সি ক্লাস ফোর নাম্বার থ্রি হোয়াট ডাজ শিরিন লিভ শিরিন কোথায় বাস করে সঠিক উত্তর হবে এ পলাশপুর নাম্বার ফোর হাউ ওল্ড ইজ বিজয় বিজয়ের বয়স কত সঠিক উত্তর হবে ডি নাইন ইয়ার্স নাম্বার ফাইভ সালমা আক্তার ইজ এ টিচার অব এ ড্যাশ অর্থাৎ সালমা আক্তার একজন ড্যাশ শিক্ষক সঠিক উত্তর হবে বি প্রাইমারি স্কুল নাম্বার সিক্স হোয়াট ইজ আলী আলী কে সঠিক উত্তর হবে এ এ স্টুডেন্ট নাম্বার সেভেন ইজ দ্য টিচার ইন দ্য ডায়ালগ কথোপকথনে কে সঠিক উত্তর হবে বি সালমা আক্তার নাম্বার এইট হু আর ইন দ্য সেম ক্লাস কারা একই শ্রেণীতে পড়ে সঠিক উত্তর হবে সি মিটা অ্যান্ড সালাম নাম্বার নাইন হু রিডস ইন ক্লাস থ্রি কে তৃতীয় শ্রেণিতে পড়ে সঠিক উত্তর হবে সি আয়েশা নাম্বার টেন বিজয় অ্যান্ড শিরিন আর বিজয় আলী এবং শিরিন কি সঠিক উত্তর হবে ক্লাসমেটস নাম্বার ইলেভেন হুইস ইজ দ্য কারেক্ট স্টেটমেন্ট কোনটি সঠিক বিবৃতি সঠিক উত্তর হবে ডি মিটা অ্যান্ড আইসা আর ফ্রেন্ডস নাম্বার টুয়েলভ টু ইউ নাইস মিট মেক এ সেন্টেন্স উইথ দ্য অ্যাবাব ওয়ার্ডস উপরের শব্দগুলো দিয়ে একটি বাক্য তৈরি করো এখানে সঠিক উত্তর হবে বি নাইস টু মিট ইউ নাম্বার থার্টিন হোয়াট ইজ দ্য প্রেজেন্ট ফর্ম অব লিভড লিভড বর্তমান রূপ কি সঠিক উত্তর হবে সি সরি ডি লিভ নাম্বার ফোরটিন হোয়াট ইজ দা ফার্স্ট ফর্ম মিটের অতীত কি সঠিক উত্তর হবে বি ম্যাট নাম্বার ফিফটিন হুইস ওয়ান অফ দ্য ফলোয়িং ইজ কারেক্টলি স্পেল্ট নিচের কোনটি সঠিক বানানে আছে সঠিক উত্তর হবে সি কোয়েশন নাম্বার সিক্সটিন হুইস ওয়ান অফ দ্য ফলোইং ইজ অ্যান ইন্টারোগেটিভ সেন্টেন্স নিচের কোনটি প্রশ্নবোধক বাক্য সঠিক উত্তর হবে এ হাউ আর ইউ নাম্বার সেভেন্টিন আই এম ফ্রম পলাশপুর মেক এ ডাব্লিউস কোয়েশন ফর দ্য অ্যাবভ সেন্টেন্স উপরের বাক্যটির জন্য ডাব্লিউস কোয়েশন তৈরি করো সঠিক উত্তর হবে হোয়ার আর ইউ ফ্রম নাম্বার এইটিন ইন হুইস অব দ্য ফলোয়িং পাংচুয়েশন ইজ কারেক্টলি ইউজড নিচের কোনটিতে বিরামচিহ্ন সঠিকভাবে ব্যবহৃত হয়েছে সঠিক উত্তর হবে এ আই এম ইন ক্লাস ফোর নাম্বার নাইনটিন হোয়াট ইজ দ্য অপোজিট ওয়ার্ড অব নাইস নাইসের বিপরীত শব্দ কি সঠিক উত্তর হবে সি ব্যাড নাম্বার টোয়েন্টি আই এম ভেরি ওয়েল হিয়ার ওয়েল ইজ এ বা এন এখানে ওয়েল একটি সঠিক উত্তর হবে ডিডেকটিভ নাম্বার টোয়েন্টি ওয়ান হুইস ওয়ান অফ দ্য ফলোয়িং ইজ গ্রামাটিক্যালি কারেক্ট নিচের কোনটি ব্যাকরণগতভাবে সঠিক সঠিক উত্তর হবে নাম্বার ডি দে গো টু ইস্কুল্টি টু হুইস ওয়ান ইজ এ ভার্ভ কোনটি সঠিক উত্তর হবে নাম্বার টোয়েন্টি থ্রি হোয়াট ইজ দ্য প্লোরাল নাম্বার অফ ফ্রেন্ড ফ্রেন্ডের এর বহুবচন কি সঠিক উত্তর হবে টোয়েন্টি ফোর হুইস ইজ নট দ্য কারেক্ট স্টেটমেন্ট কোনটি সঠিক বিবৃতি নয় সঠিক উত্তর হবে এ শিরিন টিচার ইন প্রাইমারি স্কুল নাম্বার টোয়েন্টি ফাইভ নাইস টু ড্যাশ ইউ টু ওয়ার্ড উড বি শূন্যস্থানে কোন শব্দটি হবে সঠিক উত্তর হবে বি মিট আজ তাহলে এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল আর লাইক কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না